হ্যাঁ হ্যাঁ, কাগজটা সিটে, সিটের নিচে ব্যাগগুলো খুলতে হবে। তো আমরা এখন বাইরেইতেছি, যাব কাউয়ার চর। সাথের সবগুলা আসে নাই, কিছু ঘুমায় আছে। আর সকালে এত সকালে আসলে সবাই উঠে না, আমরা উঠছি দেখে যে সবাই উঠবে তা না। তো যাই আগাই। না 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 ভাই, আর যেই ওই যে হোটেলটা দেখাই, এটা তো আগের বারও থাকছি, আপনারা দেখছেন, এখন আবার দেখাই যে এটা দূর থেকে কতটুকু দেখা যায়, ফুল বিচ ভিউ। তো এখন যাবো কাউয়ার চর, যা বাকিটা কথা হইতেছে আপনাদের সাথে। হ্যাঁ ভাই, তো বিচে নামবো এখন, বাট রাস্তার যে কন্ডিশন খুবই বাজে, মানে ফুল অফ ফুল রিস্কে নামতে হবে। দেখা যাক, একটা রিস্ক নেই তো, বুঝতেছি না কোন সাইড দিয়ে নামবো, অবস্থা খুব বাজে। নাম নাম নাম, একজন একজন নামেন ভাই, পড়েন না ভাই, নাইমা যান খালি, যান, পড়েন না, যা যা যা, পড়বি তো, উঠবো কেমনে? ও এদিকে তার আমু না, হ্যাঁ ওটা তো উঠতার না তো, না ওদিকে সম্ভব না। শিফাতে যেদিকে যাচ্ছে ওইদিকে, শিফাতে জানতে নামছে আনতেই নামতে হইব। বিসমিল্লাহ, দেখা যাক বন্ধু শিফাত যেভাবে নামছে আমি পারি কিনা। হ্যাঁ হয়ে গেছে, মিশন সাকসেস ফুল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আগো আগো আগো। তো আমরা বিচে অলমোস্ট নেমে যেতেছি, মানে এই লেফট সাইডের বিচে কুয়াকাটার। এটা এখন যাবে গঙ্গামতি, তারপর দেখি ওই জায়গা থেকে কাউয়ারচর যাওয়ার ব্যবস্থা থাকলে ওই সাইডেও যাবো, দেন পুরোটা ঘুইরা আসবো। এখন বিচে নামার জায়গা আছে কিনা সেটা দেখি, অবস্থা খারাপ কিনা। না, বিচে নামার জায়গা নাই। তো আমরা ওই যে পিছনের সাইড নামলাম, মানে অ্যাটেম্প নিলাম, সেটা কাজ হইল না। এখন সামনে দিয়ে নামতে হবে, কারণ ওই যে বিচে দেখলিনি তো, মানে একদম রাস্তা পর্যন্ত পানি চলে আসছে, যেটা কোনো পসিবল না বিচে নামার, বিচই নাই, বিচ পানির নিচে। এখন সামনে যাইতেছি, ওই যে গঙ্গামতি মানে একটা চর আছে, ওই জায়গাটা অনেক সুন্দর।
দেখি ওই জায়গায় যা, আচ্ছা আট কিলোমিটার দেখায়, দেখি ওই জায়গায় যা নামা যায় কিনা। আদারওয়াইজ মনে হয় না আপনাদের দেখাইতে পারবো কিছু, কারণ এই সাইডটাই সবচেয়ে বেশি সুন্দর। এটাই যদি এরকম থাকে পানির নিচে, তাহলে তো আর আসলে ওরকম কিছু দেখানোর নাই। তো যাই সামনে, যাই দেখি কি অবস্থা, কি পরিস্থিতি। বাট রাস্তাটা করে ভালো করছে, নয়তো তাও তো এদিক দিয়ে আসতে পারতেছি না, আদারওয়াইজ আসারই মানে কোনো ইয়ে ছিল না। দেখি যাই। তো আরেকটা রোডে পাইলাম, এদিক দিয়ে যাইতেছি, দেখি কি পরিস্থিতি হয়। আগায় আসছে ধীরে, সামনে তো রাস্তায় পানি দেখা যাইতেছে, দেখা যাক। নামাই তো ঝামেলা, সামনেগুলো আটকায় গেছে, বাট খোয়া আছে, প্যারা নাই, এটা নামতে ইজি হইলে উঠাও যাবে, সমস্যা নাই। বাট রোডের কন্ডিশন, বাইকের অবস্থা খারাপ, কিচ্ছু করার নাই, যাইতে তো হবে। বেঁচে আসছি, বেঁচে ঘুরবো না। সামনে তো আবার পানি, ভাই পানি বেশি না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি নাই তো, গরু যাইতেছে না। One by one, one by one by একজন টান। তো হুট করে আমি আটকায় গেছি, আসলে আটকাইতাম না, ওই যে গরু আর গরুর মালিকটারে বাঁচাইতে যায়, পরে সিফাত আর ফয়সালের ডাক দিছি সে তোর এদিকে আমার বাইকটা একটু সামনের সাসপেনশন ধরে একটু হালকা টান দে, তো উঠা যাবো। তো তারপর টান দেওয়ার পর মানে আমি উঠা গেছি, আর কিছু করার নেই আসলে, এরকম পরিস্থিতি পড়তে হয়, পাটা মাইখে গেছে। তো পরিস্থিতি খারাপ দেখলি তো কীভাবে সারভাইভ করে উঠলাম। তো এখন যাই বিচে। আমাদের দেখা দেখি বাকি দুটা বাইক দাঁড়ায় ছিল, ওনারা আর সাহস করে নাই। আমাদের আবার এগুলা ভাল লাগে অফরোডিং। এই তো যাই, জুতা টুতা মাইখা গেছে, কাদায় পা রাখতে হয়েছে, কিচ্ছু করার নাই। বিচ দেখানোটা বড় বিষয় বা দেখা, কারণ বিচ দেখতে আসছি, একটু কাদা টাদা লাগবেই। তো যাই সামনে।
ফাইনালি আমরা মরাবনে চলে আসছি। দেখতেছি বাইক চালাইতেছে বিচ দিয়া, মেবি বাইক নিয়ে মুভ করতে পারবো, অ্যাটলিস্ট বিচের সাইড দিয়ে এই সাইডে একটু নামতে পারবো, কারণ নয়তো ইয়াটাই মাটি ছিল, কারণ আমি ভাবছিলাম যে নামতে পারবো না, তো দেখলাম ওনারা চালাইতেছে, কিন্তু ওইরকমভাবে মনে হয় না চালাইতে পারবো, কারণ পানি একদম ক্লোজে। বাট মরাবন যেতেই হবে, কিচ্ছুই করার নাই, যায় আর কি। আমি যেই সময় আসছিলাম এইগুলা ছিল একদম শুকনা, আর পানি ছিল একদম নিচে, মানে উইন্টারে আসছিলাম যে সময়। বাট এখন দেখেন পরিস্থিতি, পানি না পারে একদম উপর উঠে আসতে, কিচ্ছুই করার নাই। নেচার, নেচারের ভালো সাইড খারাপ সাইড মানে দুইটাই আছে, সুবিধা অসুবিধা সব মানাই আমাদের নিতে হবে। বাট এদিক দিয়ে যাওয়া যাবে, যে পরিস্থিতি, চাক্কার যে ছাপ, বাট একটু দাঁড়াইতে হবে আমার। তো এই জায়গায় আমাদের একটু দাঁড়াইলাম, এখন সামনের দিকে মুভ করব। বালি টালি একদম আগলা, দেখা যাক সামনে রাইড করি, কারণ ভাবছি যে সামনে হয়তো বাইক যায় না, বাট অনেক বাইক দেখলাম এদিক দিয়ে গেছে। ওই গঙ্গামতি সবাই যায় সকালবেলা কুয়াকাটা আসলে, বাইক ভাড়া নেওয়া হোক যেভাবে হোক। আর এই মরা গাছগুলো, এটা নামই মরা বন, এই মরা গাছগুলোর সৌন্দর্যই আসলে এই যে এই জায়গায় মানে মারাত্মক লাগে, যে ঝিনুক টিনুক এই যে ফুটতেছে চাক্কায়, সব কিছু মিলে মারাত্মক লাগে এগুলা। সামনে আগাই আমরা। তো এই জায়গায় দোলনায় সবাই ছবি তুললাম, ছবি তুলে দাঁড়ায়া ডাব খাইলাম সকাল সকাল, রিল্যাক্সিং লাগতেছে। এখন চলে যাব, এখন ভাটার টাইম, পানি আর ওঠার চান্স নাই। তো আজকে কুয়াকাটা ডে টু আমাদের, আমরা কালকে সকালে বের হয়ে যাব। তো আজকে সকালে গেছি, দেখলেনই তো, ওই যে কাউয়ার চর যাইতে পারি নাই, বাট চেষ্টা করছি, পানির কারণে মানে জোয়ারের কারণে যাইতে পারি নাই। তো ভাবলাম যে তো মানে যতটুকু গেছি গঙ্গামতির চর পর্যন্ত, ওইটাও অনেক সুন্দর, বাট কাউয়ার চর আরও সুন্দর, ওইটা আগের ভিডিওতে আছে। ওই যে যাদের মানে কাউয়ার চর দেখার খুব শখ তারা ওই জায়গাটা দেখবেন, ভালো লাগবে। এটা হইলো লেবুর চর। তো আজকে ভাবলাম যেহেতু বিকেলবেলা ফ্রি আছি, আপনাদের আবার এই সাইডটা একটু নিয়ে আসি, কারণ কালকে একটু তাড়াহুড়ার ভিতরে আসছি, পানি ছিল, মানে সব কিছু মিলে কালকে আপনাদের আমি ওইরকম দেখাইতে পারিনি। তো ভাবলাম আজকে আপনাদের দেখাই আর নিজেও একটু টাইম পাস করি এদিকে, কারণ ঘুরতে এসে আসলে হোটেলে বসে থাকা এটা টাইম ওয়েস্ট। তো এই জন্যই ভাবলাম যে আজকেও একটু বের হই দেখাই। আর ভিডিও আশা করি মানে যতটুকু পারছি গোছায় করছি। আসলে কি ট্যুরে আসলে মানে আসার আগে পর্যন্ত অনেক প্ল্যান থাকে, অনেক কন্টেন্ট থাকে যে এইটা করবো ওইটা করবো, বাট আসার পর কেমন জানি গোলায় ফেলি। তো সেইটাই এই জায়গায় আসছে। এখন ট্যুরিস্ট একদম কম। আর আমি বললামই তো উইন্টারের যেই কুয়াকাটা, আমি সামারের মানে বর্ষাকালের এটা দেখার খুব ইচ্ছা ছিল, সেটা দেখছি আলহামদুলিল্লাহ। আমার কাছে দুইটাই সুন্দর লাগছে। বাট কুয়াকাটা বৃষ্টির দিনের থেকে শীতের দিন বেশি বেটার। কক্সবাজার যেমন বৃষ্টির দিন বেটার, বাট কুয়াকাটা তার উল্টা, কারণ আপনি বৃষ্টির কারণে অনেক বিচ ডুবা থাকে, এজন্য পানির নিচে থাকে, আপনি ওরকম এনজয় করতে পারবেন না, এই আর কি। তো এই যে এই সাইডে দোলনা, দোলনা, তারপরে যে মানে সব জায়গায় দোলনা, এগুলো কোনো ভাড়া টাড়া না। কুয়াকাটার এই জিনিসটা মজা, এনে দাপ্পা বাচ নাই, ইয়া নাই, এনে কোনো ভাড়া টাড়া না, আপনি আপনার মতো ফ্রি, ফিল ফ্রি, আপনি ঘুরবেন, ছবি তুলবেন, মানে দোলনায় দুলবেন, মানে কোনো কিছুতে কোনো বাধা নাই। এই হলো এই জায়গার বিষয়। কারণ আমি দেখছি যে এই সাইডের মানুষই আসলে ভালো, মানে এদের বিহেভিয়ার, মানে ট্যুরিস্টদের এদের যে ইয়া থাকে, ট্যুরিস্টদের সাথে যে বিহেভিয়ার করে বা যাই করে, মানে ভালো, ট্যুরিস্টদের এরা অনেক সাপোর্ট করে, সাপোর্টিভ, সব কিছু মিলে একদম হোটেল ম্যানেজার থেকে সব কিছুতেই। তো এই যে সামনে সুন্দরবন, কালকেও দেখাইছিলাম, আজকেও দেখাইতেছি, কারণ কালকে মেঘলা ছিল আকাশ, আজকে ভিউ একদম ক্লিয়ার। সূর্যের কারণে একটু কালো আসতে পারে, বাট মানে ভিউ একদম ক্লিয়ার। এই যে ঝাউবন, আমরা যাচ্ছি লাল কাঁকড়ার চর, তারপর তিন নদীর মোহন একটা জায়গার নাম আছে, মানে তিনটা নদী একসাথে আইসা মিলিত হয়েছে, সেই জায়গায় জায়গায় আমরা যাইতেছি। আর এই জায়গায় মানুষ ট্যুরিস্ট যারাই আসে, এই যে এরকম ভ্যান দিয়ে ঘুরে, ভ্যানগুলো আসলে যে অটো রিক্সা আছে না, টেসলা যেটাকে বলি, এটার কাইটা এরা মডিফিকেশন কইরা এটা ভ্যান বানাইছে, বাট এটা অ্যাকচুয়াল ভ্যান না। এই যে এই সাইডটা আসলে চাক্কা দোলানো শুরু করে, আমি ট্র্যাকে চলে যাই, কারণ এই জায়গায় এগুলোর একটা ট্র্যাক আছে, এই যে এটা ট্র্যাক, তো এটা দিয়ে চললে চাক্কা ওরকম দুলবো না, তাহতেই দুলতেছি। আচ্ছা, যেটা বলতেছি যে এরকম আর কি, এরা কি করে, এরা লাকড়ি সংগ্রহ করে। তো এই আর এই সাইডের গরুগুলা আপনাদের দেখাইলাম আমি, গরুগুলো একদম ছাড়া থাকে, মানে এদের কোনো ইয়া নাই, এদের মালিককে এরা নিজেরাও জানে নাকি আমি জানি না, আমি নিজেও দেখি নাই দুই দিন যারা আছে যে টুরিস্ট মানে ইয়া ছবি তুলতেছে, ইয়ালা বেনালা, মানে এরা অনেক সাপোর্টিভ। এগুলো মানে প্যাকেজ আছে বারোশো টাকা কতগুলো স্পট, মানে মোটামুটি অনেকগুলো ইয়ে আছে। যে আজকে দোকান হয়েছে, কালকে এই দোকানগুলো ছিল না বৃষ্টির কারণে, আগের বা মানে কালকে এসে এই জিনিসটা মিস করছে। এই দোকানে বসে একটু চাটা না খাইতে পারলে আসলে ভাল লাগে না। মানে এই জায়গায় যে ইয়াটা সুন্দরবন, তারপর মানে সব কিছু মিলে এই জায়গায় অনেক মানুষ হয়, আমি আগেও দেখছি। তো আজকে ওয়েদার ভালো দেখা হয়তো মানুষ অনেক হয়েছে, আদারওয়াইজ এত মানুষ হইতো না। ওই যে ঝাউবনের দিকে মানুষ ছবি তুলতেছে, সবাই অটো নিয়ে আইসা এই জায়গায় রাইখা যার যার মতো টাইম পাস করতেছে। আমরাও বসবো এখন, আপনাদের লাল কাঁকড়ার চরটা পর্যন্ত একটু যাই, যাই আপনাদের দেখাই।
জিনিসটা চিনা থাকলো কোন দিক দিয়ে আসতে হয় কোন দিকে যাইতে। এই যে লাল কাঁকড়া চর না, হ্যাঁ এগুলা ঝিনুক ফুটতেছে, চাক্কার নিচে পইরা ঝিনুকগুলো ঠাস ঠাস ফুটতেছে। এটা কালকেও পাইছি, এটা ওই সাইডেও আছে। মানে এই সাইডটা আসলে একটা আজব মাছ দেখা যায়, ফুটকা মাছ, এই মাছ ওই মাছ, এগুলা সুন্দর ময়রা মানে মারা টারা যায় পইরা থাকে। আর লাল কাঁকড়ার চর নাম, বাট লাল কাঁকড়া একটু ভিতরে। কালকে আমরা অনেক চেষ্টা করছি বাট পারি নাই। এই জায়গায় আসলে এতটুকু পর্যন্ত আসা যায়, এরপর ওরকম যাওয়া যায় না। উইন্টার হয়তো সিজনে যাওয়া যায়, এখন আর যাওয়া যাবে না। এই গরু ঘাস খেতেছে। এই যে সুন্দরবন স্পিড বোট দিয়ে যাওয়া যায়। এক মনে হয় এই সিজনে অপশন নাই বা নিষিদ্ধ, কারণ আমি কোনো স্পিড বোটও দেখিনি এই জায়গা থেকে, জাস্ট মাছ ধরার নৌকা। তো এই সিজনে মেবি এগুলো অফ। হয়তো সুন্দরবনও যাওয়ার ইচ্ছা ছিল। তারপর সমুদ্রের মাঝখানে একটা জায়গা আছে, একটা চর, চরবিলাস মেবি জায়গার নাম, একটা চর ভাসে সকালে ভাটা আসলে, তো ওইটা যাওয়ার অনেক ইচ্ছা ছিল বাট পারি নাই, ব্যাড লাক। তো নেক্সট যদি কুয়াকাটা আসি, তা আমার তো আসা হবেই, কারণ এই ট্যুরে মানে একজন দুইজন সঙ্গ পাইলে, পার্টনার পাইলে আমি আইসা পড়ি। আপনারা বিগত দিনে দেখছেন যে আমি যত লং ট্যুরই দিছি, বড় ট্যুরই দিছি, পার্টনার একজন বা দুইজন, আমার এত পার্টনার লাগে না, একজন থাকলেই হয় আর কি। তো এই জায়গায় একটু বসি, দেন ইয়া করি, আপনাদের সাথে কথা বলি। তো আমাদের ঘোরা শেষ, এখন হোটেলের দিকে যাইতেছি। আর সন্ধ্যাও হয়ে যাইতেছে, মানুষও আজকে বেশি, আজকে মোটামুটি ভালো মানুষ এই এরিয়াতে, নর্মালি এত মানুষ থাকে না, মানে আমি দুই দিন পাই নাই, তো আজকে ভালো মানুষ। এখন চিন্তা করলাম যে যাই, আর সন্ধ্যা হয়ে যাইতেছে, একটু নিজেদেরও টাইম দেই, ভিডিও তো অনেক করলাম। আর ভিডিও হয়তো এরিয়ায় মানে আমাদের ঢাকা যাওয়ার শেষের দিকে মাওয়াতে এন্ডিং করে দিব। ভিডিও বেশি লং করার ট্রাই করতেছি না, বাট একসাথে ভিডিও দিতেছি, পার্ট বাই পার্ট দিলে ভিউ হয় না, আমি তো আগেই বললাম, এই একটা রিজন, এর জন্য আমি <laughs> একটা ভিডিও করতেছি। আমি করি কারণ লং ভিডিও অনেকেই পছন্দ করে, মানে যারা অপছন্দ করে এর চেয়ে বেশি পার্সেন্টেজ মানুষের লং ভিডিও পছন্দ করে। তো পার্সেন্টেজ যেদিক বেশি আমার তো ওই দিকে যাইতে হবে। আপনাদের কথায় আমি একটা বার পার্ট বাই পার্ট করছি, তারপরে আমি আশানুরূপ ইয়া পাই নাই, মানে ওরকম ইয়া পাই নাই, that's why আমার ইয়া করতে হইতাছে। আচ্ছা আগাই।
তো আজকের মতো ঘোরাঘুরি শেষ আমাদের। তো আজকে যা রেস্ট নিব, মানে একটু আগে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে চেক আউট করে তারপর চলে যাইতে হইব। আর বিকেলবেলা মানে সমুদ্রের গর্জনটা অনেক সুন্দর ছিল, মানে শোনার মতো। তো দেখি আমি যদি কোনো ভিডিও পাই সাথে অ্যাড করে দিব, আসলে সত্যিই দেখার মতো। তো এই আমাদের যে ভিডিও, আমরা কাউয়ারচর যাইতে পারি নাই, না যাওয়ার কারণ হলো বললামই তো একটু আগে ভিডিওতে যে আমাদের রাস্তার অবস্থা খুবই বাজে, ওই দিক দিয়ে অনেক পানি উঠে গেছে, তো জোয়ার দুই টাইমের দুই টাইমে জোয়ার, তো এই জন্য আর নৌকা পার হয়ে যাইতে পারি না। সেটার জন্য মানে আমি সরি, আসলে সত্যি দেখাইতে পারি না, দেখানোর খুব ইচ্ছা ছিল। আর মেনলি আমি কুয়াকাটা আসার লেবুর চর আর কাউয়ার চর, এই দুইটা চরই আসলে দেখার খুব ইচ্ছা। মরাবন আসলে ওরকম মাহাবন না, তাও সুন্দর। আর ক্লিপ অ্যাড করে দিছি, দেখবেন। আর ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি মরাবনেরও ভালোভাবে ক্লিপ নিতে পারিনি। টিপ লাইগা মানে কীভাবে জানি ক্যামেরা চালু হয়ে গেছে, দেখলাম বিশ মিনিট হুদাই রেকর্ডিং হয়েছে, যেটা কোনো কাজেরই না। তো সব কিছু মিলে আসলে ব্যাট বাজ খেয়ে গেছি ডে টুতে। ডে ওয়ান খুব ভালো ছিল, তো এই জন্য লেবুর চরটা আরেক।
তো ট্যুর শেষ, কুয়াকাটা ট্রিপ শেষ, এখন বের হয়ে যাব। দেখা হবে রাস্তা যাইতে যেতে কথা হোক, দেখি কতটুকু কন্টিনিউ কি করা যায়। এই যে আমাদের হোটেল, এটাই থাকছিলাম, সি ভিউ ইন্টারন্যাশনাল হোটেল আর কি, হোটেলস লিমিটেড। তো আগাই যাওয়া যাক, কারণ ওয়েদার ওরকম ভালো না, আকাশ একটু মেঘলা, বৃষ্টি নামার সম্ভাবনা আছে। বৃষ্টিতে না পড়লেই হয়, কারণ ব্যাগগুলো আর কোনো কাভার ইউজ করি নাই, বৃষ্টিতে ভিজলে অবস্থা খারাপ হয়ে যাব। তো দেখা যাক, আগাই। একটু আগে অনেক পানি ছিল, মানে জোয়ার ছিল, এখন আবার একটু ভাটা পড়ছে, পানি কম। ভালোই এনজয় করছি, সব ভাই ব্রাদার আসছি সাথে, ভালোই এনজয় করছি। তো এখন যাই, নেক্সট হয়তো আমাদের সিলেট ট্যুর দেওয়া হবে, তাও খুব রিসেন্ট, এক মাস দেড় মাস পর। ওইটা বাইক দিয়ে যাওয়া হয় নাকি শিওর না, কারণ হাঙ আমি হাওরে শুধু হাঙর বলে ফেলি, তো হাওরে দেখি তাহেরপুর, মেবি সুনামগঞ্জ হাওর, সেই জায়গায়, তো ওই জায়গায় যাওয়া হবে নেক্সট। শিওর না এখনও, বাট মোটামুটি শিওর, নাইনটি পার্সেন্ট শিওর, বাকিটা সবার সাথে কথা বলে তারপর। তো ওইটা বাইক নিয়ে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে, কারণ যেহেতু আমি ট্যুরিং ব্লগ করি, তাও বাইক দিয়েই, বাইক রিলেটেড, তো ওই জায়গায় বাইক রাখারও ইয়ে আছে, জায়গা আছে, পার্কিং আছে ভালো, সিকিউর। তো চেষ্টা করব সেটা দিয়েই কন্টিনিউ করার। তো যদি হয় হইলো, আর না হইলে আদারওয়াইজ সবাই যদি বাইক না নেয় আমি তো আর একা নিয়ে পারবো না।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন আগাই, কথা না বাড়াই, কারণ ভিডিও মেবি অলরেডি একটু বড় হয়ে গেছে। আমি যত ছোট করে আপলোড করার করার ট্রাই করব, কারণ আমার এই এটার ডিটেল ব্লগ মানে মোটামুটি ছিয়াশি মিনিটের একটা ব্লগ আপলোড করা আছে, তো এত ডিটেলের দরকার নাই, জাস্ট আসছি একটা আপডেট দেই, কারণ উইন্টারের একটা জায়গার একটা ট্যুরিজম যেই এরিয়া আছে ওইটার এরিয়া মানে একটা ট্যুরিস্ট এরিয়ার মানে ভিউ থাকে একরকম, সামার থাকে আরেক রকম, বর্ষাকাল আরেক রকম, মানে শীত আর গরম তো এক না। তো আমিও তফাৎ পাইছি, ভিন্নতা পাইছি। এই তো এতটুকুই, আগাই।
তো কুয়াকাটা থেকে বাইরে আনার পর মানে ওই ফ্রেন্ডের জন্য দাঁড়াইছে, ও গেছে একটু ব্যাংকে টাকা উঠাইতে। তো তারপর মানে বাইরে গেলাম, কারণ যে আকাশের অবস্থা খারাপ, ওয়েদার অবস্থা খারাপ, কারণ আমাদের রাইড করা ছাড়া মানে একটু চাইতেছি ফার্স্টলি মানে বাইরে যেতে আর কি, কারণ যত তাড়াতাড়ি বাইরে যেতে পারি বৃষ্টিতে আর পড়বো না, কারণ ওয়েদার দেখেন একদম মেঘলা হয়ে আছে। আর আমরা কাউয়ারচর যাইতে পারি নাই, সেটার জন্য সরি, কারণ কাউয়ারচর না যাইতে পারার সবচেয়ে বড় কারণ হইলো সকালে গেছি ওই টাইমে জোয়ার, মানে জোয়ার বাটাটা একটু বেশি হয়, মেবি দিনে দুইবার বা তিনবার হয়। তো দুইবার তিনবার হওয়াতে আসলে কোন সময় জোয়ার থাকে ভাটা থাকে আমি তো জানি না, হয়তো এদিকের লোকাল মানুষরা এগুলো ভালো জানে, তো আমি না জানা না জানায় আর যাইতে পারলাম না। বাট মরাবনে গেছি, তো মরাবনে গেছি আর আপনাদের লেবুর চরটা আবার আরেকবার ঘুরাইছি, কারণ ওইদিকে যাইতে পারি নাই তো ভিডিওতে এই সাইডটাই ভালোভাবে, কারণ প্রথম দিন ওরকম ভালোভাবে তুলে ধরতে পারি নাই, এজন্য আর কি মানে সেকেন্ড দিন যেহেতু হাতে টাইম আছে ভাবলাম এই সাইডে আরেকটু ভালোভাবে ঘুরি, তো এই জন্য, কারণ ওই টাইমে ওই দিন রাত হয়ে গেছিলো, সব কিছু মিলেই। তো আরেকটা জিনিস হলো কুয়াকাটার শেষেই এতটুকু রাস্তা, মানে এত বাজে একটা পরিস্থিতি আপনার, হুটহাট গরু আইসা পড়ে, ছাগল আইসা পড়ে, বিড়ালও আসছে আমার সামনে। তো কুয়াকাটার লাস্ট দশ কিলো পনেরো কিলো রাস্তা যারাই কুয়াকাটা যাবেন মানে এই এতটুকু রাস্তায় একদম বাইক ব্যালেন্স করে চালাইবেন, স্লো চালাইবেন, কারণ এদিকের গরুগুলো সব মুক্তচারণ পদ্ধতিতে পালে, কোনো রশি নাই গলায়, মানে কোনো এগুলোর ওনারকে এটাও জানি না, হুটহাট আইসা পড়ে। আমি আসতে সময় এক ভাই এফজেড দিয়ে অ্যাক্সিডেন্টও করতে নিছে। তো আসলে সব কিছু মিলে এই রাস্তাটা অনেক রিস্কি, তো এই রাস্তায় যত আসলে সেফলি চালানো যায়। আর আমরা একটু তাড়াহুড়া যে ওই যে পুলিশ আমাদের হুট করে পুলিশ সিগন্যাল দিছে, তো পুলিশ সিগন্যাল দেওয়ার পর মানে এই রোডের নাকি মানে উনি আমার ক্যামেরা দেখে জিজ্ঞেস করছে আপনি কি ব্লগার? আমি বলছি হ্যাঁ। তো ক্যামেরা দেখে উনি আমার ছাইরা দিছে, বলে আপনার পেপার সব ঠিকঠাক আছে? আমি হ্যাঁ। তো ছাইরা দিছে, বলছে আপনি একটু সামনে দাঁড়ান, আমরা ফ্রেন্ডদের পেপারস চেক করি। তো ওদের আসলে দাঁড়া করানোর কারণ হইলো এই রোডের নাকি স্পিড লিমিট ষাট। তো আমার এক ফ্রেন্ডের স্পিড ছিল সাতষট্টি। এই যে দেখেন গরু মাইরা দিতে নিছিল দেখেন। তো এরা আসলে don't care. তো এই জায়গায় গরু মারলে হয়তো গরু মারা যেত, আমিও তো মারা যেতাম, মারা বলতে বড় একটা অ্যাক্সিডেন্ট হইতো। তো এই রোডটার সাবধান আছে। ওই ওই বিষয়টা বলি যে ওদের আসলে এই পেপারসগুলো চেক করা সাথে সাথে ছাইরা দিছে। আর এই যে চাঁদা শুরু, আর আমরা একটু মংলা পোর্টে দাঁড়াইলাম, মানে পোর্টের সামনে যে একটা স্টোরি নেই। আর ওদের আসলে সিক্সটি সেভেন মানে সাতষট্টি ছিল, আর একটা মেবি চৌষট্টি ছিল। এই রোডে নাকি স্পিড লিমিট ষাট। তো আমার সামনে তো আর বলেনি, তাহলে বলতাম যে ষাট আসলে এটা তো ঠিক আছে যত স্লো চালানো যায়, বাট এটা তো সবাই মেনটেন করে না। তো এই সব কিছু শেষ করে বৃষ্টি, হালকা বৃষ্টি হয়েছিল, মানে ভিজি নাই, দাঁড়ায়ও নাই। তো চলে আসছি পায়রা সেতুতে, যেটা লেবুখালী। তো এই ব্রিজটা আসলে বাংলাদেশে কর্ণফুলীর পরে, মানে সরি পদ্মা সেতুর পরে, মানে আমার দেখায় যমুনার হিসাব আলাদা, মানে ছোট ব্রিজগুলোর ভিতরে সবচেয়ে সুন্দর এটা, সবচেয়ে বড় এটা। কর্ণফুলীর থেকে মেবি এটা বড়, আমি এটা আসলে জানি না কোনটা বড় ছোট। তো তারপর আমি আগায় আইসা পড়ছি, কারণ বৃষ্টিতে পড়তে চাইনি। আমার সাথেরগুলো আমার থেকে অনেক পিছনে পড়ে গেছে। এর ভিতরে এক ফ্রেন্ডের বাইকও নষ্ট হয়ে গেছে, বাট আমি জানি না। তো বৃষ্টির ভিতরে মানে রাস্তাগুলো ভালোই লাগতেছিল। তো সব কিছু মিলে আসলে রাইড করতেছি। আর পিছনে ওদের লুকিং গ্লাসে দেখতেছি কেউই নাই, কেন ওরা বৃষ্টির জন্য অনেকে আটকা পড়ছে পিছনে, ওরা আটকায় গেছে আর কি, বৃষ্টি হয়েছে। তারপর ওদের তো আর কিছু করার নাই। তো বৃষ্টি হলে আসলে ভিজে এত দূর থেকে রাইড করা, ঢাকা ব্যাক করা পসিবল না। ছোট রাস্তা হয়তো এটা আসলে মানানো যেত, বাট এই জন্য ওরা পিছনে দাঁড়াইছে। আমি আস্তে আস্তে আগাইতেছিলাম আর রাস্তাগুলো দেখাইতেছিলাম, যে এই যে বলতেছিলাম যে প্রথম পার্টে যে ছাতার মতো আপনারগুলো রাস্তাগুলা, মানে গাছগুলা ছায়া দিয়ে আছে। তো এই রাস্তাগুলোর আসলে মজাই এটা। তো ওদের ফোন দেই, ফোন দিলেই ওরা বলতেছে যে বৃষ্টির জন্য দাঁড়ায় আছি দাঁড়ায় আছি। পরে অ্যাটলিস্ট অ্যাট লাস্ট আসলে এইটার দিকে চার তিনটা সাড়ে তিনটার দিকে কনফার্ম হই একটা বাইক নষ্ট হয়েছে সিফাদের, ওইটার কয়েল চলে গেছে। তো কয়েলগুলা কয়েল ওই জায়গায় লোকালে পাইতেছিল না, মাদারীপুর সদর থেকে না কোন জায়গা থেকে আইনা ওইটা তারপর ইনস্টল করছে। দামও চাইতেছিল ডাবল, দেখতেছে বিপদে পড়ছে। আসলে বিপদে পড়লে বাঙালি না আমরা, সবাই তো এক না, বাট কিছু কিছু গ্যারেজ বা পার্সের দোকান গলা কাটতেই চায়। তো তারপর পার্সের দাম একটু কম বেশি দিয়েই নিছে। নেওয়ার পর ঠিক করে আসতে আসতে ওর অনেক সময় লাগছে। আমি ভাঙা তো অনেকক্ষণ বইসা ছিলাম।
কারণ আমি আমার আগে আমার ভাঙা যাওয়া ছাড়া উপায় ছিল না, কারণ আমি যেই দিক দিয়ে যাইতেছিলাম মনে হইতেছিল পাঁচ মিনিট, মানে যতটুকু বুঝি আর কি, যে পাঁচ মিনিট দশ মিনিট পর হয়তো বৃষ্টি হবে, কারণ ভিজা পসিবল না। আমার আমার একটা ফ্রেন্ডের বাইক মানে ব্যাগ ছিল আমার বাইকে, তো এই জন্য আমি আর ভিজতে চাইতেছিলাম না। আমি আমার মতো নিজের রিস্ক নিয়ে আস্তে আস্তে চালায় যাইতেছিলাম, রাস্তাটা এনজয় করতে করতে, মানে রিস্ক ফ্রি, কারণ রিস্ক নিয়ে রাইড করা ভালো লাগে না। হয়তো আমার স্পিড দেখতেছেন আশি নব্বই, বাট ফাঁকা রাস্তায় চালাইতেছি, মানে দেখা আর কি, কারণ ফাঁকা রাস্তায় চালাই ধর অসুবিধা নাই, বাট কাইটা টাইটা চিপা টিপা গ্যাপ মাইরা এগুলো তো আর করতেছি না। তো আমি নিজের মতো মানে নিজের ব্যালেন্সে চালায় যাইতেছি। যাওয়ার পর একটু সামনে যায় দেখি একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে আসলে লোকটার অবস্থা আসলে ভালো না, উনি স্পট ডেড হয়ে গেছে, এটা একটু পরে দেখতে পারবেন। আমি রাস্তার কথা বলতেছিলাম আর ক্যামেরা প্যারাটা দিছে কুয়াকাটা থেকে আসতেই, ও ম্যাক্সিমাম মানে আমার ভয়েসগুলো আসলে ওই এটা খুইলা যায়, কীভাবে এটা ফিক্সড করবো আমি বুঝতেছি না। দেখি এইবার বড় ভাই যারা আছে এদের দেখাইতে হবো, কারণ এটা নিয়ে আমার অনেক প্যারা হয়ে যায়। এইভাবে ভয়েস চলে গেলে আসলে ভিডিওর সৌন্দর্যই নষ্ট হয়ে যায়, ভয়েস ওভার দিতে আমার একটু ভাল লাগে না। আর এই যে অ্যাক্সিডেন্টের কথা বলছি, সামনে এসে দেখি আপনার একটা অ্যাম্বুলেন্সের পিছনে একটা টমটম, মানে লাকড়ির গাড়ি ছিল মেবি, লাকড়ি নিয়ে যাইতেছিল। তো উনি মাইরা মানে নিজের গাড়ির নিচে নিজেই চাপা পড়ছে। আমি ওই ফুটেজটা আছে, বাট রেস্ট্রিকশনের কারণে রেস্ট্রিক্ট খাইতে পারি এই জন্য ওইটার দেই নাই। তো সবাই দৌড়াদৌড়ি করে গাড়িটা উঠাইতেছিল, কারণ তাছাড়া যেভাবে হোক, বাট ওনার যেভাবে পিছন দিয়ে ইয়া হয়েছে, আমি নাই বলি ক্লিয়ারলি, মনে হয় না বাইচে আছে, বাট আমি চাই বা দোয়া করি যে মানুষটা বাঁচুক। মানে খুব বাজে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা বলার মতো না। তো তারপর তো আমার আর কিছু করার নাই, আমার আস্তে আস্তে চালাই দেবো। আমি যেইভাবে পারতেছিলাম রাস্তায় টাইম ওয়েস্ট করার ট্রাই করতেছিলাম যে ওরা এসে আমার ধরতে পারে, বাট অ্যাট লাস্ট ওরা আমার ধরতেই পারে নাই। আমার ভাঙা একা একা যাইতে হইছে, কারণ কিচ্ছু করার নেই জায়গায়। তো আমার কথা হলো যাই ভাঙা যায়, আমি যে দোকানে আসতে সময় একটু দাঁড়াইছিলাম ওই জায়গায় একটু রিল্যাক্স করি, কারণ আরেকটা বড় ভাই আসতেছে, উনি ওদের ফালায়া ফালায়া বলতে উনি ওদের ক্রস করছে, ওরা জানেই না, ওরা ওই বড় ভাইয়ের জন্য বিশ মিনিট দাঁড়ায় ছিল। তো উনি আইসা পড়ছে ফাঁকা দিয়ে, আমি যা একটু বসার এক ঘন্টা পরে বড় ভাই চলে আসছে। তারপর দুইজন মোটামুটি আমার পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে, আর উনিও মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ওয়েট করছে। আর কিচ্ছু করার নাই, ট্যুরে একজন বিপদে পড়লে আর একজন এটা।
তো ভাঙাতে দীর্ঘ পাঁচ ঘন্টা ওয়েট করার পর ওরা আসলো সব। ওরা বলতে আমার সাথে এক বড় ভাই, উনি আইসা পড়ছিল আমি আসার এক ঘন্টার ভিতরেই ওরা আসছে মাত্র। কারণ হলো সিফাতের বাইক ই করছিল, ওই যে কয়েলটা সিজ করছিল, তো এই কারণে আর কি লেট হয়েছে। বাট কিছু করার নাই, হয়, বাট একটু টাইম বেশি লেগে গেছে, এরকম একটা জায়গায় হয়েছে। আর ঢাকা ছাড়া এইসব এফআই গাড়িগুলোর আসলে প্রপার মেনটেন সবাই করতে পারে না তো, বা সব পার্টস থাকে না। ওর তো যেই গ্যারেজে দেখছে ওই গ্যারেজে আপনার এমনি তো ওরা আমার অনেক পিছনে পড়ছিল, তো মোটামুটি সত্তর আশি কিলো পিছনে পড়ছিল অ্যাভারেজ বৃষ্টির জন্য। তো তার উপর ওর বাইকে যে প্রবলেম হয়েছে এটা আসলে সবাই সলভ সলিউশন দিতে পারতেছিল না, ওই কয়েল পাইতেছিল না কোনো জায়গায়, আর যেই জায়গায় পাইতেছিল মানে ডাবলের উপরে দাম, তো এই জন্য আর ওই জায়গা থেকে অনেক একটু খোঁজাখুঁজি করে নিছে, তাও মেবি বারোশো টাকার জিনিস চোদ্দোশো টাকা নিছে। ঢাকা যেটা দুইশো তিনশো এটা মানা যায়, বাট কিছু কিছু জায়গায় নাকি বাইশশো টাকা করে চাইছে, বাট এটা আসলে সত্যিই এটা ইয়ের মতো না। তো সব কিছু মিলে আর কি ওর এই সময় লেগে গেল, অনেকক্ষণ ওয়েট করছে। আসলে ওয়েট করাটা অনেক বিরক্তিকর, বাট ট্যুরে এটা হয়, এটা কিছু করার না, আমার বাইকেও হইতে পারে, সবার বাইকে হইতে পারে। পরে আর কি যে আসলো, এখন মাওয়ার দিকে যাইতেছি, মাওয়া ইলিশ খায়া দেন বাসায় ঢুকবো। এই তো আগাই, ভিডিও মাওয়া যাই শেষ করে দেবো, আর লম্বা করব না, আগাইতে থাকি। এনার্জিও নাই, কারণ বাইক চালায় যতটুকু না টায়ার্ড হয়েছি এর থেকে বেশি টায়ার্ড হয়েছি ওদের জন্য অপেক্ষা কইরা। তো আজকের ভিডিও কুয়াকাটা ট্রিপের ভিডিও এই জায়গায় শেষ। সবাই কমেন্টস করে জানাইবেন যে ভিডিওটা কেমন হয়েছে, মানে ট্রিপটা ট্যুরিং ব্লগটা কীরকম হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ট্রিপে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ। সালামু আলাইকুম।